এখন রাত, আর আজকে এখন থেকে ভ্লগটা স্টার্ট করলাম। তো তোমরা তো অবশ্যই দেখেই নিয়েছো যে শ্রাদ্ধ বাড়ির সকালের ভ্লগটা। তো এটা হচ্ছে বিকেলে, মানে বিকেলে না সরি রাত বলতে পারো, দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে। আর এটা যেহেতু আমার বাড়ির বলতে মানে বাড়ির দিদা বলতে বাড়ির দিদা, তার জন্যে তো অবশ্যই এটা হচ্ছে আমার বোন। তো রাতটা কী করে না করে তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখ মানে আমার ফাইনালি একটু তোমরা দেখো যে কেমন লাগছে না লাগছে এই গেঞ্জিটা, এই টি শার্টটা আর ট্রাউজার প্যান্টটা পরে কেমন লাগছে অবশ্যই বলো। আর জুতোটা তোমাদেরকে সব দেখাচ্ছিলাম। সো আজকেও কী করে না করে তোমার সাথে শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটা খুব ছোটো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ রান্না হচ্ছে আমাদের জন্য, সবার জন্য। এটা হচ্ছে আমার একটা ফ্যামিলি, ফ্যামিলিতে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই আমরা খাবার দাবার খাবো। আর আমি এখানে রান্না দেখছিলাম আর বসেছিলাম আর সবার সাথে একটু গল্প করছিলাম। তো আজকে হচ্ছে শ্রাদ্ধ বাড়ির মানে রাতটা আর কি। তো রাতটা কী করে না করে আর ভীষণ মাথা ব্যথা করছিলো, এত মাথা ব্যথা করছিলো মানে কী বলবো। তারপর বোনকে বললাম একটু মাথাটা মালিশ করে দিতে, তো তার জন্য একটু কপালটা মালিশ করে দিয়েছিলো, টিপ দিয়েছিলো। তো আমার বোনটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে, দেখে নাও। ওর নাম হচ্ছে পূর্বা, তোমরা তোকে অনেকেই দেখো কারণ ও তো ভিডিওতে অনেকেই আসে। যাই হোক, তো তারপর অনেকক্ষণ শুয়েছিলাম, বসেছিলাম, অনেকক্ষণ শুয়ে থাকার মানে বসে থাকার পরে যেহেতু আজকে হচ্ছে এগারো দিন, তো আমরা যেহেতু অনেক কিছু মানে পালন টালন করে যাচ্ছি, তো আমি না পালন করলেও মানে বাড়ির সবাই বাচ্চারা অনেকেই সবাই পালন করেছে। তো এখন বসে গেছি একেবারে ফাইনালি খাবার খেতে। সত্যি গাইস আমার এত খিদে পেয়েছিলো মানে কি বলবো, তার জন্য কিন্তু খাবার খেতে বসে গেছি। আর আমি এখানে একা না, তোমরা কিন্তু সাইডে দেখে নাও যে কে আছে। এই দেখো, এটা হচ্ছে আমার বোন রানী। তো চলো আজকের মেনুটা রাত্রেবেলা কী কী মেনু খাই তোমার সাথে অবশ্যই আমি শেয়ার করব। সবার প্রথমে তো দিয়ে দিল, দেখতেই পাচ্ছ না এখানে খাবারগুলো আছে, পাতা না, এখানে সব খাবার দাবার সব কিছু আছে। তো চলো আজকে কী কী খাই তোমার সাথে শেয়ার করবো। প্রথমেই দিয়ে দিয়েছি ঝুরা ঝুরা ভাত, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভাতের পরে এখানে দিয়ে দিয়েছে, তো আজকে রান্না হয়েছিল চিকেন, তো মাংসের ঝোল দিয়ে দিয়েছে পুরো একেবারে চিকেনের। আর ওইদিকে একটা মানে পাঁচমিশালি সবজি দিয়ে দিয়েছিল, সবজি না মানে কফি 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 আমি ভুলে গেছি, বাঁধাকপি। তো দেখতেই পাচ্ছ। আর তারপর দিয়ে দিয়েছে এই দেখো চিকেন। তো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো তোমার অবশ্যই বলতে। চলো টাটা, বাই বাই।